হরি ওম। আজ আমরা পাঠ শুনব শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী ওম গুরু নামক গ্রন্থ থেকে। আমার মুখ থেকে অভয় মন্ত্র শুনে নিলেই তোমার যে উপকার হবে, আমার নিজের আদেশ এই যে আমার প্রতিমূর্তির সামনে দাঁড়িয়ে যদি সেই মন্ত্র নাও, তবে তাতেও তোমার সেই উপকারই হবে। বিনা দীক্ষায় শিষ্য, দীক্ষা ছাড়া কি শিষ্য হওয়া যায় না? আমার দীক্ষিত শিষ্যের সংখ্যা যত, তার চেয়ে অদীক্ষিত শিষ্যের সংখ্যা অনেক গুণ বেশি। তুমি সেই রকম শিষ্যই থাকো। আমি কি মন্ত্র জপ করি, কেমন করে জপ করি, আমার আধ্যাত্মিক আশীর্বাদ কি, তা তো আর কারোরই অজানা নয়। আমি গোপন করে কোনো জিনিসই রাখিনি। আমার গুরুতায় ট্রেড সিক্রেট, ব্যবসায়ীর গুপ্ততা বলে কোনো জিনিস নেই। আমার ফটোখানার সামনে গিয়ে দাঁড়িয়ে বলবে, মশাই আপনার মন্ত্র নিচ্ছি, ব্যাস, তারপর থেকে অবিরাম নাম সাধন করে যাও। আমার কাছ থেকে দীক্ষা না নিলেও তুমি আমার শিষ্য এভাবে হতে পারো। কান পাকড়ে নিয়ে মন্ত্র না দিলেই শিষ্য হতে পারবে না, এমন তো নয়। 12ই ভাদ্র 1341 বাংলা। দীক্ষার প্রকৃত তাৎপর্য। দীক্ষা জীবনের এক পরম সংস্কার, কিন্তু সেই সংস্কারের মানে কি? মৃতের উপরে কাষ্ঠ সংস্কারে যেমন সব দেহের বিনাশ ঘটে, দীক্ষারূপ সংস্কার তেমন কামনা বাসনারূপ পুঁতিবস্তুতে আচ্ছন্ন আত্মার কদর্যতা দূর হয়। আত্মা শুদ্ধ, নিষ্পাপ এবং স্বভাব প্রতিষ্ঠিত হন। এভাবে যে পূর্ব সংস্কারের বিলোপ সাধন, তারই জন্য দীক্ষা প্রয়োজন। কানে একটা ফু দিয়ে কোনো প্রকারে লোকাচারের অনুবর্তনের জন্যই দীক্ষা গ্রহণ নয়। কথায় বলে, দীক্ষা না নিলে হাতের জল শুদ্ধ হয় না। তার মানে হচ্ছে এই যে মনের ময়লা কাটাই হচ্ছে দীক্ষার প্রকৃত তাৎপর্য। দীক্ষার বলে যার মনের ময়লা কেটেছে, তার হাতের জল সকল শুভকার্যে সিদ্ধবস্তু।
দীক্ষার প্রকৃত উদ্দেশ্যই হচ্ছে মনের ময়লা কাটানো, লোক দেখানো শিষ্য হওয়া নয়। 12ই ভাদ্র 1341 বাংলা। আমার প্রতিচিত্রই আমার প্রতিনিধি। আমার মুখ থেকে অভয় মন্ত্র শুনে নিলে তোমার যে উপকার হবে, আমার নিজের আদেশ এই যে আমার প্রতিমূর্তির সামনে দাঁড়িয়ে যদি সেই মন্ত্র নাও, তবে তাতেও তোমার সেই উপকারই হবে। আমার প্রিয় ভক্তদের জন্য এটি আমার চিরন্তন অঙ্গীকার। দেশকালের দ্বারা পরিচ্ছিন্ন এই সীমাবদ্ধ দেহে বদ্ধ থেকে আমি আমার অনন্ত অসীম সত্তাকে আমার প্রত্যেক অনুরাগী জনের নিকটে গিয়ে হাজির করতে পারছি না, যে সকলের কানে এই জড়রসনায় উচ্চারণ করে অখণ্ড নাম প্রবেশ করাই, অথচ আমার প্রাণের স্বাদ তিন ভুবনে একটি প্রাণীও যেন অখণ্ড নামের মঙ্গল মধু থেকে বঞ্চিত না থাকে। জোর করে কাউকে আমি মহামন্ত্রের সাধক করতে চাই না, কিন্তু প্রাণে যার রুচি আছে, যে মহামন্ত্রের সাধন করবে, সে যেন কোনো কালে কোনো যুগে আমার পার্থিব দেহের অনুপস্থিতির দরুন নিজেকে মঙ্গল মধু থেকে বঞ্চিত দেখে ব্যথিত না হয়। এজন্যই আমার নির্দেশ এই যে, অখণ্ড মন্ত্র গ্রহণ করে সাধক জীবন গ্রহণের পক্ষে যখন প্রয়োজন উপস্থিত হবে, তখন আমার যে কোনো প্রতিমূর্তি বা প্রতিচিত্রই আমার পরিপূর্ণ প্রতিনিধি। 12ই ভাদ্র 1341 বাংলা। হরি ওম।